তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আরেনদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে জুগাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের জন্য বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দ আল্লামা সৈয়দ আবুদ আল মৌদুদি রহমতুল্লাহ আলাহে তিনি এক জায়গায় লিখেছেন তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকব ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু রাঁচি পাগলাগারদে গিয়েছেন মেন্টাল হসপিটাল তা নেহেরু দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কিস্তি টুপি গায় শেরওয়ানি মুসলমানি ড্রেসই আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরওয়ানি কাদের পোশাক কাদের পোশাক সাথে ছড়ি নিয়ে হাঁটা স্টাইল করে সুন্দর পাতামা সুন্দর টুপি সুন্দর সাজ সাজা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সব সমাজে যে ড্রেস তিনি পরতেন পাগলেরা জিজ্ঞেস করতে তুমি কে গো উনি বলছেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জাহরলাল নেহেরু পাগলেরা বলছে ও সেই কথা। আমরাও যখন এই এই হসপিটালে আসছিলাম তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুখে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি সে গাড়ির চাকা সবসময় উপরে থাকে না গাড়ির চাকা সবসময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে আবু জাহেলের গুষ্ঠী আবু জাহেলের গুষ্ঠী মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠলো না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না হজরত সুময়া আল্লাহ আনহা কি নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে তাকে শহীদ করা হল খাব হুবাই হজরতে খাব্বাব রবিহতাল আহুকে দেখে হজরত তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হাজরাতে বলেছেন অমর না ইসলাম কবুল করার অপরাধে কালেমা পড়ার বেই বানেরা। আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালেমা ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে সয়াব আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছে আগুনে গোস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুনগুলো গুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই আনু বলছেন

আনা তা স্তনশিল উলানা আনা তা ডুল উলানা আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে খেতে শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খ্যাপ্বার শোনাব তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্যে সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত ফাই তার জন্য তারে ধরে নিয়াম মাটির মধ্যে গর্ত করত ফায়ু জালু ফ এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত মানসার এরপরে করাত আনা হত ফ এরপরে করাত মাথার উপরে রাখা হতো ফাইন আলু নি এরপরে করা মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত মাইয়া দু এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায় রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই্লহি ও খাব আমি আমার আল্লাহর নামে কসম করি মুসলমান কে পশন করতেছে আল্লাহ রসুল আমি আমার আল্লাহর নামে পছন্দ করি সেদিন বেশি দূরে নয় রাজধানী সানা থেকে শুরু করে সৌদি আরবে হাজারামৌদ পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পর্ষা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সহদাগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে ওরা কিনা অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তারা হুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধারো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এমারত দালান থেকে শিক্ষা গরণ করুন এই যে তো দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস হাজার ইটকে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পুরাইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাশতে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের